এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো সোশ্যাল মিডিয়া ভাইরাস বুঝো তো এই ভাইরাস করোনা ভাইরাসের চেয়ে মোর মোর ডেস্ট্রাকটিভ মোর মোর ডেস্ট্রাকটিভ এই ভাইরাসের নাম কি সোশ্যাল মিডিয়া এটার নাম যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তারা একটা জায়গায় ভুল করেছে এটার নাম পুরোটাই হলো আন সোশ্যাল মিডিয়া এটার নাম কি আন সোশ্যাল মিডিয়া এই মিডিয়া মানুষকে প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় প্রচন্ড ভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় আগে তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো তোমার বাবা তোমার আত্মীয় স্বজন সবাইকে চেনতেন এবং নাম জানতেন তাদের প্রত্যেকের সাথে তার সাক্ষাৎ হতো এবং তোমার বাবার বিপদ হলে তোমার দাদার বিপদ হলে কমপক্ষে দশটা লোক এগিয়ে আসতো দৌড়ে গতকালও তোমরা দেখেছ যে ফ্লাইওভারে সাড়ার পরে মানুষ মারা গিয়েছে না ওই লোকগুলোকে উদ্ধার করার সেখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রতিযোগিতা ছিল অনেক অনেক বেশি কিছুদিন আগে মেয়ে একজন নারী তিনি যাচ্ছিলেন তাকে চিন্তাই করছে ওই নারীকে বাঁচানোর পরিবর্তে ওইখানে কয়েকশো লোক তারা কেবলমাত্র ওটা ভিডিও ধারণ করছে একটাই প্রতিযোগিতা কে এটাকে ধারণ করে কত দ্রুত সোশ্যাল মিডিয়াতে এটা আপলোড করে দেবে এটাকে কোনো সুস্থতা নাকি অসুস্থতা বলতো এটা একটা চরম অসুস্থতা একটা চরম অসুস্থতা এই অসুস্থতা আমাদেরকে তথাগত সোশ্যাল মিডিয়া বানিয়ে দিয়েছে অ্যাডিক্টেড বানিয়ে দিয়েছে মনে রাখবে অ্যাডিকশন কেবলমাত্র মাদক দ্রব্যের মাধ্যমে হয় না অ্যাডিকশন কিন্তু আর অন্যান্য মাধ্যমে হয় এখনকার সবচেয়ে বড় অ্যাডিকশন এর নাম হলো সোশ্যাল মিডিয়া মানুষগুলো মাতালের মতো হয়ে যায় তোমরা দেখবে যে এরকম হাজার হাজার ঘটনা পাশাপাশি দুজন বসে তারা বাসে হতে যাচ্ছে বা প্রাইভেট পাবলিক কোনো তারা ট্রান্সপোর্টে তারা যাচ্ছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দুজন পাশাপাশি বসে আছে একটা শব্দ দুজন দুজন মাঝে বলে না এটা কোনো অসুস্থ সমাজের চিত্র হতে পারে কোনো সুস্থ সমাজের চিত্র এটা হতে পারে না এটা কোনো সুস্থ সমাজের চিত্র হতে পারে না এটাই হচ্ছে এটাই হচ্ছে এবং এভাবে আমরা আমাদের সময়গুলোকে ধ্বংস করে দিচ্ছি তোমার হাজার ভার্চুয়াল ফ্রেন্ড আছে কিন্তু তোমার অ্যাকচুয়াল ফ্রেন্ড একজনও নাই এটা কেমন চিন্তা এটা কেমন ছিল অথচ তোমাকে তো উত্তম বন্ধু গ্রহণ করা তোমার জন্য এটা তোমার এই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ ছিল ওমর আদি আলাদা একটা বর্ণনা আছে তিনি বলছেন এই এই যদি না থাকতো আমার যদি মুজা আল আসাদ আল মুজা আহ আল আর এ আমার যদি ভাই এমন গভীর বন্ধুত্ব বলা বন্ধুরা না থাকতো ভাইরা না থাকতো তাহলে এই পৃথিবীতে আমার বেঁচে থাকার স্বাদ থাকতো না তো তোমার এরকম কয়জন বন্ধু আছে যারা অ্যাকচুয়াল ফ্রেন্ড তোমার বিপদে ওরা সত্যি করতে এগিয়ে যাবে সব ভার্চুয়াল ফ্রেন্ড এদের কারোই খবর নাই এটা এমন একটা সমাজ অত এটা একটা বিশাল বড় একটা অ্যাডিকশন আমাদের জন্য তৈরি করছে এই অ্যাডিকশন থেকে বাঁচতে হবে তোমাদেরকে এটা ভয়ঙ্কর অ্যাডিকশন এবং এটা একটা মরণ ফাঁক তৈরি করেছে আমাদের জন্য বাংলাদেশে কয়েকদিন পর্যন্ত দেখেছো না প্রেমের টানে ওই দেশ থেকে এগিয়ে এসেছে এটা কোনো মুসলমান সমাজের শব্দ হতে পারে কোনো মুসলমান সমাজে এরকম শব্দ কিভাবে উচ্চারিত হয় সমাজ যদি পচে যায় তাইলে কেবল হয় আর মুসলিম মুসলিম পর্যন্ত এগুলোকে করে সাংবাদিকরা প্রচার করে আবার অনেকে এটাকে নিয়ে তারা এগুলো কিনে মজা তারা দেখে এবং এগুলো অসুস্থ একটা সংস্কৃতি সমাজে তৈরি করে দিচ্ছে কোথেকে এগুলো আসল এই তথাকথিত সোশ্যাল মিডিয়া পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে পরিবারগুলোকে তোমরা বাংলাদেশের তোমরা তো ছোট মানুষের মতো তোমরা অনেক কিছু জানো না বাংলাদেশের পরিবারগুলো প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মতো একটা কনজারভেটিভ সোসাইটিতে সোশ্যাল মিডিয়া যদি এমন করতে পারে তাহলে অন্য দেশগুলো যেখানে কোন যেখানে কোনো পারিবারিক কোনো বন্ধনই নাই সেখানে কোনো ফ্যামিলি বন্ডিংই নাই ওই সমাজগুলোর অবস্থা কি বলো সেগুলো আর ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে গিয়ে গেছে সেগুলো ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছে এগুলোতে 빠জার জন্য তোমাদেরকে সোশ্যাল মিডিয়া এই আনসোশ্যাল মিডিয়া এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে এই গোটা পৃথিবীকে অস্থির করে রাখে এই তথাগত সোশ্যাল মিডিয়া বিশ্বাস করো গোটা পৃথিবীকে অস্থির করে রাখে এত মিথ্যাচার কেবল মত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায় কেবল মত সোশ্যাল মিডিয়া মাধ্যমে ছড়ায় আচ্ছা সোশ্যাল মিডিয়ার এত সম্পর্ক জেনে তোমার লাভ কি তুমি তো তোমার নিজের ব্যাপারই জানো না সক্রেটিস নাকি বলেছে নো দাইসেলফ এরা সতর্কিস বলেছে না কে বলেছে আমার জানার দরকার নাই আল্লাহ সুবহানাহু বলেছেন তুমি তোমার নিজের ব্যাপারে আফি আনসুতিকুম তোমার নিজের ব্যাপারে তুমি চিন্তা করো আমার নিজের ব্যাপারে আমি কখনো চিন্তা করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা بِরব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফসাওয়াকা ফাআদালাকা ফালিনযুরিল ইনসানু মিম মাখল IQuli bima indafit yakhruju bayn as-sulbi wat-tara'im আল্লাহ তাআলা বলেছেন মানুষ তার নিজের সৃষ্টি পুনর্বে চিন্তা করা দরকার যাতে আমি কি থেকে সৃষ্টি করেছি আমি তাকে কি থেকে সৃষ্টি করি তুমি তো তোমার নিজেরই জানো না তুমি গোটা পৃথিবী জেনে তোমার লাভ কি অন্য কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা জেনে তোমার লাভ নাই তোমার পূর্বপুরুষদেরকে তোমার দাদা যদি বেঁচে থাকে দাদি যদি বেঁচে থাকে নানা বেঁচে থাকলে নানি বেঁচে থাকলে তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো তাদের লাইফটা কেমন গিয়েছে তারা প্রচন্ড শান্তির মধ্যে প্রশান্তির মধ্যে তারা কাটিয়েছে কিন্তু এখন কোনো শান্তি নাই প্রশান্তি নাই শান্তি নাই প্রশান্তি নাই কয়েকদিন আগে তোমরা দেখেছ একটি ছেলে একজন মহিলাকে বিয়ে করেছে মহিলার বয়স চল্লিশ ছেলের বয়স বিশ বা পঁচিশ এবং সর্বশেষ ওই নারী আত্মহত্যা করেছে এগুলো তোমরা শুনেছ না সোশ্যাল মিডিয়া আচ্ছা কেউ কি একজন তার চেয়ে একটু বেশি বয়সের কাউকে বিয়ে করতে পারে না এটা কি ইসলাম নিষিদ্ধ করেছে রাসুল যখন খাদিজাকে বিয়ে করে ওরা দিয়া লহু তার আনহা তখন অধিকাংশ বর্ণার মধ্যে খাদিজারা দিয়া তোমার বয়স তখন চল্লিশ এই এই বক্তব্যে ডিভিট আছে এখন আধুনিক অনেক তথাকথিত অনেক স্কলাররা তারা বিভিন্ন স্কলাররা এটা বলতে চায় যে না বয়সের এইজ গ্যাপ এত বেশি ছিল না এইজ গ্যাপে এতে বেশি না থাকলেও খাদিজা তুল কুবরা দিয়ে আল্লাহ তালহার বয়স রাসুল্লাহ সালসালামের চেয়ে বেশি ছিল পঁচিশ পনেরো না হলেও বেশি ছিল এই ব্যাপারে কোনো দ্বিমত নাই রাসুল্লা সাল্লাম যদি তার চেয়ে বেশি বয়সের একজন নারীকে বিয়ে করতে পারেন যিনি এর আগে তার স্বামী মারা গিয়েছেন এরকম একজন নারী তার আগে বিয়ে হয়েছে অথচ তিনি তখন বিয়ে করেন নাই তাহলে এটা কি সমাজে কোনো স্টিগমাইট এটা কি কোনো অপরাধ নাকি এটা নিয়ে কেন ট্রল করতে হবে অথবা বিপদে থাকতে হবে এবং শেষ পর্যন্ত এটা কেমন সমাজ এই সোশ্যাল মিডিয়া গোটা সমাজ তাকে অস্থির করে দিয়েছে এই মিডিয়ার পার্ট তোমার পথ দরকার প্লিজ তার মানে কি তুমি মিডিয়ার পার্ট হবে না সোশ্যাল মিডিয়াকে তুমি নিয়ন্ত্রণ করবে না আ করবে করবে অবশ্যই করবে তা কি জন্যে তা তোমার কল্যাণের জন্য

তুমি গত বিশ দিন তোমার ফেসবুকে কি লিখেছো কি বলেছো এটাই বলে তো হোয়াটস অর্ডার পার্সোনালিটি ইউ আর তুমি কেমন মানুষ কেমন ব্যক্তিত্ব এটা তারই প্রমাণ করে উগ্রবাদীদের ফেসবুকে দেখলে উগ্র কথা বলছে রাজনীতিবিদের ফেসবুকে গেলে তুমি রাজনীতি দেখবা যে সিনেমা নাটক করে ওইখানে তার ওইটাই তুমি দেখতে পাবা যে অশ্লীলতা করে ওর ফেসবুকে ওটাই প্রমোটেড হয় আর যে দিনের কথা বলে তার ওইখানে কেবল দিনের কথা কেবল কোরআন কথা হাদিসের কথা অর্থাৎ তার ফেসবুকটা তার চরিত্র কিনা বলতো তার ফেসবুকটা তার ফেস বুক না থাকলেও ফেস আছে এখনকার ছাত্রদের মধ্যে একটাই আছে ওরা বুক হারিয়ে ফেলছে এখন শুধুমাত্র ফেসবুক নিয়ে আছে না এরকম এখন বই বাদ এখন শুধু ফেসবুক বুক একটাই তাহলে ফেসবুক এটা না লাগে কোনো টেবিল না লাগে কি কোনো কলম কেবল একটা স্মার্টফোন থাকলেই চলে আর কিছু লাগে না রকম ফেসবুক তোমাদের দরকার নাই মেক ইউর ফেস রিয়েল বুক তোমার ফেসটাকে সত্যিকার তো তোমরা বই বানাও ফেসবুক তোমরা ব্যবহার করতে পারো আমি কেবলমাত্র ফিক অফ ফেসবুক অর্থাৎ ফেসবুক ব্যবহার কিছু মাসালা বলছি আমি এক নম্বর মাসালা হলো ফেসবুক ব্যবহার করার আগে তোমার নিয়তটা ঠিক করো আল্লাহর কসম করে বলছে নিয়ত যদি তুমি ঠিক না করো এটা তোমার কোনো কাজে লাগবে না না দুনিয়াতে না আকারেতে বরং আকারেতে গেলে তোমার জন্য ডেঞ্জারাস হয়ে যাবে কারণ আল্লাহ সব তোমাকে বেহুদা তৈরি করে না এমনি কোনো কাজ নাই তোমরা কি মনে করছো

তোমার নিয়ত ঠিক একজন মুসলিম তো নিয়ত ছাড়া কোনো কাজ করতে পারে না তার প্রত্যেক ইনামালিল কুল্লি ইন্নামা নাওয়া তার নিয়ত দরকার প্রত্যেকটা কাজে রাখে তোমার নিয়ত কি তোমার নিয়তটা ঠিক করে নাও আমাকে একজন মাওলানা বলেছে আমি খুবই প্যাথেটিকলি আবার খুব দুঃখের সাথে বলছি তিনি বলছেন আমার ফেসবুক আমি ব্যবহার করি কেবল আমার ফেস প্রমোট করার জন্য আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ বিহা উলাই আননা এই সকল লোকদেরকে নিয়ে হবে জাহান্নাম প্রথমত বদল করা হবে আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করে বাংলাদেশের মানুষ এখন কোনটা জাহান্নাম নাম কোনটা জান্নাত তাও বুঝে না গতকাল একজন দোয়া করছে আল্লাহ করে তুমি জাহান্নামে নামে একটা ভালো জায়গায় স্থান দিয়ে দোয়া করেছে না কোনটা জান্নাত কোনটা জাহান নামে এটাও কত বড় জাহেল হতে পারে মানুষ আমি তোমাদেরকে বলছি যে তোমাদের সত্যিকার অর্থ তোমাদের বুঝা দরকার যে তুমি কেন এটা ব্যবহার করো তোমার ইন্টেনশনটা কি তোমার নিয়তটা দুই নম্বর হচ্ছে শোনো একজন মুসলমান তার কিন্তু চোখকে নিয়ন্ত্রণ করা থাকে তুমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল ডাউন করো তখন এখানে কি অশ্লীল ছবি আসে না বলো তো আসে কিনা অশ্লীল ছবি আর রাসুলজন বলেছে ফাইন না জেনাল আইন আর না শুরু তুমি চোখ দিয়েও তো জেনা করছো তুমি তো বুঝতেই পারো না ফেরেস্তারে যে লিখে রাখছে তুমি জেনা করছো তুমি বুঝতে পারো না এটা জেনা চোখের জেনা আছে এখানে তুমি দেখছো তোমার ফেসবুকে তোমার ছবিগুলো আপলোড করছো ফেসবুকও কিন্তু রাসুল বলেছেন মুসলিম আইন হক তোমার একটা চমৎকার ছবি তুমি সেখানে দিয়ে রাখলে এই ছবি দেখে অন্য কেউ তোমাকে কি করতে পারে তোমার চোখ লাগাতে পারে এবং তুমি এর কারণে অসুস্থ হয়ে যেতে পারে তুমি এর কারণে কি হতে পারো অসুস্থ অপ্রয়োজনীয় তোমার একটা দরকার নাই তুমি আর কোথাও আড্ডা দিতে গিয়েছো বন্ধু বান্ধবরা ঘুরতে গিয়েছো সব ফেসবুকে জানাইতে হবে আল্লাহরে দুই একটা জানাও না প্লিজ কমিউনিকেট উইথ অল্লাহ রাদা দেন উইথ পিপল

আল্লাহ সুফহান কয়টা লাইক দিচ্ছেন তোমাকে তার পিছনে তুমি ঘুরো মানুষ লাইক দিলে তোমার লাভ কি মানুষ তোমার পক্ষে কমেন্ট করলে লাভ আল্লাহ তোমার পক্ষে কতটুকু কমেন্ট করছে রুব্বা মারুফিন ইন ফিসামা মজহুল ইন ফিল আরদ রুব্বা মজহুল ইন ফিল আরদ মারুফ ইন ফিসামা অনেক লোক আছে দুনিয়ার কেউ চেনে না কিন্তু আল্লাহ ওয়ালা আল্লাহ তাআলা তাকে চেনেন আসমান বাসীরা তাকে চেনে অনেক লোক আছে দুনিয়ার সবাই তাকে চেনে কিন্তু আল্লাহর আসমানে যারা আছে কেউ তাকে চেনে না তুমি কি এমন মানুষ হতে চাও না তুমি এমন হতে চাও যে তোমাকে কেউ চেনুক না চেনুক কম তোমার রব তোমাকে চেনে এবং তোমার এবং ফেরেস তোমাকে চেনে এটি তোমার জানা দরকার লাস্ট যে কথাটি বলতে চাই তাহলে যে ফেসবুকে যা পাইছো তাই শেয়ার করে দিলা একলো একদল লোক আছে লাইক খোর আর একদল আছে শেয়ার খোর এগুলো মত খোরের টাইপের এগুলো কি খোর এগুলো মত খোর জুয়া খোর টাইপের যা পায় তাই কি করে শেয়ার করে এটা শেয়ার খোর যা পাইছে তাই খাইতেছে সব সবকিছুকে শেয়ার করা যায় কাফা বিল মারই কযিবান আই ইউহাদিসা বিকুল্লি মা সামিআ হাদিসে শে একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য đủ যথেষ্ট যা শুনছে তাই প্রচার করে দিচ্ছে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ইদা জাআহুম আমরুম মিনাল আমনি আওইল খাউফি আদাউবি মুনাফিকদের ক্যারেক্টারলাইজেশনে তাই প্রচার করি কোনদিন চেক করে না ইদা আল্লাহ সুবহান ওয়া বলেন যখন তোমাদের কাছে এমন কেউ আসে বিনা বাইন

অপ্রয়োজনীয় কথা বলার জন্য এটা ব্যবহার করে ফেসবুকে তোমার মনে কষ্ট ফেসবুক একটা পোস্ট দিলা এই পোস্ট কাকে তুমি শুনে না মহান আল্লাহ তোমার উপর হয়ে যান তুমি আমাকে বলে না এটাও কিন্তু সেরে করতে পারে আমি বলে গেলাম এখানে বড় শেখ বসে আছেন তুমি আল্লাহকে শোনা না অন্য মানুষকে শুনি অন্য মানুষের কাছ থেকে সিম্পেদি পেতে চাও আল্লাহকে তুমি চাইলে না ও আল্লাহ মাসাজিদের ইল্লাহি ফালা দাদা ও মা আল্লাহি আহাদা আমি ইউজিব মুত্তর দা এক শিফুসু ওয়াজ আলুকুম ফুনাফা আল্লাহর দা মা আল্লাহ আল্লাহ সাল তুমি কার সাহায্য চাও সাহায্য তো করবে তোমাকে আল্লাহ তোমার কষ্টের কথা তুমি আল্লাহকে বলতে পারলে না তুমি আল্লাহকে বলার আগে অন্য কাউকে বলো তোমার ঈমান আসলে ইসলাম কোথায় এগুলো কিসের ইমান কেমন কিসের ইসলাম এগুলো কোনো না তুমি মানুষের তো দোয়া চাইতে পারে দ্যাট ডিফারেন্ট ইস্যু বাট ইউ শুড সিক দ্য সাপোর্ট অফ ইউর লর্ড ফার্স্ট তোমার রবের সাপোর্ট তোমাকে প্রথম চাওয়া দরকার এবং তার কাছে তোমাকে প্রথম ধর্ণা দেওয়া দরকার অনেক ইস্যু ছিল আলোচনা আমি কয়েকটি জায়গা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কথা তোমাদেরকে বললাম তোমরা এগুলোতে সব কিছু তো অ্যাগ্রেড তো নাকি আমি সবাই কথা বলতে হবে আমি কোরআন হাজিজের বাইরে কিছু বলি নাই এগুলো সব কিন্তু একদিন তো ইনশাআল্লাহ এগুলো সব মেনে চলবে তো ইনশাআল্লাহ তোমরা এমন মা হও যাদের পেট থেকে ওমর এমন আবদুল আজিজরা জন্ম নেয় তোমরা এমন বাবা হও যাদের পেট থেকে আবদুল এমনি ওমর অথবা আবদুল যাদের যাদের ইয়ে থেকে যাদের ঔরস থেকে আবদুল এমনি ওমর অথবা আবদুল আব্বাসদের জন্ম হয় এমন তোমরা হতে পারো না হতে পারো কেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহান তোমাদেরকে এভাবে কবুল করে নিন আমিন